দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। দেখেন যে bari4 আমের শেষ অবস্থা। শেষ অবস্থা বলতে এখানে দেখেন আপনার আরিফিন আসছে। আর আপনারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনও, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই দেখেন এই আমের আমরা এর আগে দেখাচ্ছিলাম যে আমের যে আমগুলোতে বৃষ্টিতে ভিজে গেছে সেগুলোর অবস্থা খুবই খারাপ। খারাপ বলতে সেগুলো দেখেন ডাঁটার শেষের দিকে, একবার ডাঁটার শেষের দিকে বলতে মুকুলের শেষের দিকে যে আমের গুটি করছে, এই দেখেন দানা করছে। তো এই দানাগুলো আসলে শেষের দিকে করছে, ম্যাক্সিমাম গাছটা পুরোটাই একই অবস্থা, তো কোনোটাই মিস যায়নি, মানে দেখে চমৎকার লাগছে। তো এটা একটা পজিটিভ দিক যে মিস যায়নি, প্রত্যেকটা ডাঁটাতেই মোটামুটি ধরে নেন 5টা 6টা 7টা করে আম আছে, কোনোটা 10টা পর্যন্ত আম আছে। তো এটা একটা ভালো একটা দিক। তো আসলে অগ্রিম মুকুলের আসলে একটা সুবিধা, এটা একটা সুবিধা যে আসলে আম মিস যাবে না। বারি4-এর আরেকটা ভালো দিক আছে, সেটা হলো যে আসলে একটা ডাঁটাতে একটা আম থাকলে কিন্তু যথেষ্ট, আর একটা আম থাকলে এটা বাম্পার ফলন। আর বেশি আম থাকলে ওইটা আসলে একটা অসুবিধা কি, এটা কিন্তু ঝরে যায়, ঝরে গেলে আর আমের গ্রোথটাও কম হয়। ওটা আপনার কি করতে হয় সেটা হচ্ছে আপনার হলো আমটাকে থিতিং যেটা বলা হয়, আমটাকে আপনার ইয়া করে দিতে হয়, আমটা মানে কমে দিতে হয়, ফলটাকে সংখ্যায় কমে দিতে হয়। দেখেন প্রত্যেকটা গাছেরই একই অবস্থা। দেখেন ব্যাপক পরিমাণ আম, মানে প্রত্যেকটা ডাঁটার শেষের দিকে অর্থাৎ মুকুলের শেষের দিকে যে আমটা আছে, দেখেন এই যে দেখে সুন্দর লাগছে। কিছুদিন আগে আমি বাগান দেখে গেছিলাম, দেখে আমার কিন্তু হতাশা লাগছিল, মোটামুটি এটা আমাদেরই বাগান। তো এই হলো ঘটনা। তো এই জন্য bari4 আম বাগানটা কিন্তু আসলে একটা কমার্শিয়াল একটা এখনকার সময়ে কিন্তু সবচেয়ে ভালো একটা আম বাগান। আর এক একটা আমের ওজন প্রায় 300 থেকে 500 গ্রাম, কোনো কোনো আম 1 কেজির কাছাকাছি পর্যন্ত হয়, 800 গ্রাম পর্যন্ত হয়, 1 কেজিও পর্যন্ত হয়।
বা হাফ কেজি, এক কেজি বেশি হয় কোনো কোনো।
তো অ্যাভারেজ আম কিন্তু প্রায় 300 থেকে 400 গ্রামের মধ্যে থাকে। তো এই জন্যে আমগুলো কিন্তু আসলে একটা ভালো দিক। আর রূপালি আম কিন্তু যতই হোক আপনার 200-300 গ্রাম পর্যন্ত হয়। তো আমরা বাগানটা দেখতে আসছি, এই দেখেন আপনার এই যে এখানেও দেখেন এটা আসলে রূপালি একটা গাছ আছে এখানে bari4 বাগানের মধ্যে।
রূপালি,
এটা তো আলহামদুলিল্লাহ আম আপনার গুটি করছে ভালো, দানা আসছে দেখেন। তো এই হলো ঘটনা।
তো বাগান আমরা দেখতে আসছি সন্ধ্যাবেলা, সন্ধ্যা হয়ে গেছে।
স্যার কিছু আগে
এই যে এই গাছেরও মোটামুটি একই অবস্থা, প্রত্যেকটা গাছের একই অবস্থা। যে পাশের গাছগুলো তো দেখেন, সব গাছেরই একই অবস্থা। দেখেন
এই দেখেন, এই চূড়াতে একবার দুটা,
একবারে সব গাছেরই একই অবস্থা, মানে প্রত্যেকটা ডাঁটাতে কিন্তু আম আছে।
চূড়াতে নাই,
গাছে কেবল মুকুল আসছে, এই যে দেখেন মুকুল কিছু ফুটছে, কিছু ফুটেনি, এই যে অবস্থা।
ফুটিনি।
তো এলা লেট মুকুলের একটু সমস্যা, সেটা হলো যে আসলে এগুলো থেকে যেহেতু তাপমাত্রা অত্যাধিক বেশি, এখন আমের দানা করে বেশি কিন্তু ঝরে যায়, এটা একটা সমস্যা। তো আগুর মুকুল বেশি সুবিধা। তো এখন যে যত্নটা নিতে হবে, এখন কিন্তু উকুন অত্যাধিক বিভিন্ন থিপস কিন্তু আমের উপরে মানে হুল মারার মতো করে, আর আমটা শুকে যায়, শুকে যায়, আমটা নষ্ট হয়ে যায়। এই জন্যে কিন্তু আম সংখ্যায় কমে যায়, এতে করে ফলন কিন্তু কমে যাবে। বিশেষ করে রূপালির ক্ষেত্রে আপনার এটা বেশি গুরুত্ব দিতে হবে, যেহেতু আম আপনার রূপালিটা সংখ্যায় যদি বেশি না থাকে তাহলে আপনার বাম্পার ফলন হবে না, সেক্ষেত্রে আপনার লস হয়ে যাবে। এই হলো ঘটনা। তো আমরা গৌরমতি বাগান দেখতে আসছিলাম, তারপর bari4 বাগানে আসলাম দেখতে। এই হলো অবস্থা, দেখেন এই যে অবস্থা, প্রত্যেকটা গাছে ইয়ার সংখ্যা বেশি। থিপসগুলো কিন্তু উড়াউড়ি করছে, যে দেখেন ঝোঁক দিলে আপনার দেখতে পারবেন। এই যে দেখেন ব্যাপক পরিমাণ উড়াউড়ি করছে এই থিপস।
এটা গরুর মধ্যে আম বানানো দেখা যাচ্ছে।
হ্যাঁ, থিপস, এই থিপসগুলো কিন্তু খুবই ক্ষতিকর আমের জন্য, কিন্তু এটা খুবই ক্ষতিকর থিপস। এই থিপসগুলোকে বলা হয় উকুন।
উকুন পোকা, সবুজ উকুন পোকা,
হ্যাঁ, উকুন পোকা। যেমন মুরগি বা মানুষের উকুন যেমন খুব ছোটো, খালি চোখে দেখা যায় না, এগুলা চুষে খায়, এটা হলো ছোটো ছোটো, এগুলা ইয়া করে, সেরকম এই থিপসগুলো কিন্তু ছোটো ছোটো, কিন্তু এগুলা যে দেখেন এই গাছের অসংখ্য পরিমাণ দানা করছে, এই দানাগুলো কিন্তু উকুন এই যে ইয়া করছে, উকুনে হুল মারছে, অনেক চাষে ফেলছে।
ওরকম না, সবুজ উকুন পোকা। এটা হুল মারছে।
এগুলো ফের আবার শুকিয়ে যাবে, যেগুলো হুল মারছে সেগুলো শুকিয়ে যাবে, সমস্যা। দেখেন এই যে প্রত্যেকটা গাছে ব্যাপক পরিমাণ ইয়া করছে, দানা করছে। তো এই জন্যে আসলে নিয়মিত স্প্রে করবেন, এই সময় স্প্রে করাটার বিকল্প নাই। আসলে এটা জৈব কোনো কীটনাশক, জৈব বালাইনাশক নাই, এটা যেহেতু মানে অজৈব বা রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে হয় বিভিন্ন ধরনের পেস্টিসাইড, সেজন্য এটা পেস্টিসাইডই ব্যবহার করতে হবে।
এই হলো ঘটনা। তো এরপরে বিভিন্ন জৈব বালাইনাশক যখন আপনার ব্যবহার করা প্রয়োজন হবে, এই যে এই আমটাতে দেখেন, এটাতে আপনার উকুন দাগ করে দিছে। এই দেখেন, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন আপনারা, কালো কালো দাগ করে দিছে। এটা উকুন, উকুন বলতে এর থিপস, থিপস কিন্তু আপনার দাগ করে দিচ্ছে এটা। এই হলো ঘটনা। তো এই জন্যে থিপসগুলা দমনের জন্যে বিভিন্ন ধরনের, বিশেষ করে এসিফেটটা বেশি কার্যকর। তবে এসিফেটের একটা সাইড ইফেক্ট আছে।
এটা বলে যাবো
সাইড ইফেক্ট বলতে বলতে আপনার এটা হলো এসিফেটটা বেশি মেয়াদ, বেশি দিন কার্যকরী থাকে না, কার্যকারিতা স্বল্প মেয়াদি। আর দীর্ঘমেয়াদী হলো আপনার বিভিন্ন ধরনের, যেমন আপনার ইয়া আছে কারেন্টের ইমিটাক্লোরোপিড, ইমিটাক্লোরোপিডটা বেশি দিন কার্যকরী, কিন্তু এটা ইমিটাক্লোরোপিড দিয়ে সব আপনার থিপসগুলো কার্য ইয়া হয় না, নির্মূল হয় না। এই জন্যে আপনার ইমিটাক্লোরোপিডের থেকে বেশি কার্যকর হলো আপনার ইয়া
এসিবেন।
এসিফেট। এসিফেটটা দিবেন আপনারা কয়েকদিন পর পরই স্প্রে করতে হবে। এই সময়টাতে কিন্তু আসলে আপনার ইয়াটা বেশি আপনার ইয়া লাগে, স্প্রে লাগে। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।